বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর করছেন এবং ইতিমধ্যে 2 দিন পার করেছেন তিনি। গত 2 দিনে, আজকে দ্বিতীয় দিন ছিল, সেই দ্বিতীয় দিনে তিনি সাংগ্রিলায় একটি বিজনেস ফোরামে অংশ নিয়েছেন, বিজনেস সামিটে অংশ নিয়েছেন এবং সেখানে তিনি বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমাতে চীনা বিনিয়োগের আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন যে তোমাদেরকে যে নিয়ে আসলাম, তোমরা এখানে দেখো তোমাদের পার্টনার অংশীদার খুঁজে পাও কিনা, সেই বিষয়গুলো তিনি বলেছেন। এবং আগামীকাল সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন এই চীন সফরের, সেটি হচ্ছে যে চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং তার সঙ্গে সাক্ষাৎ করবেন এবং বলা হচ্ছে যে 20টি সমঝোতা স্মারক সই হতে পারে এবং নানা বিষয়ে সেই চুক্তিগুলো হবে। তারপরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বিকালে সাক্ষাৎ করবেন, দ্বিপাক্ষিক বৈঠক হবে। এবং এই পুরো সফরে কী কী বিষয়গুলো আলোচনা হলো, দুই দেশের চাওয়া পাওয়া যা ছিল, বাংলাদেশ যা চেয়েছিল তা পেল কিনা, কিংবা চীন বাংলাদেশের কাছে যা চেয়েছিল সেসব বিষয়গুলো পেল কিনা, সেই বিষয়গুলো নিয়ে তারা যৌথ বিবৃতি প্রকাশ করবে এবং সংবাদ সম্মেলনে অংশ নেবেন। তারপরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে আসবেন। এই হচ্ছে সফরের মোটামুটি কর্মসূচি। কিন্তু চাওয়া পাওয়ার জায়গাগুলো কি হতে পারে সেটি নিয়ে একটু কথা বলতে চাই। এখন পর্যন্ত যে বিষয়গুলো জানা যাচ্ছে সেটি হলো যে চীনের তরফ থেকে তো চাওয়া আছেই, বাংলাদেশের তরফ থেকে চাওয়া হচ্ছে ঋণ এবং বলা হচ্ছে যে 20 বিলিয়ন ডলার ঋণের প্রস্তাব করেছেন এবং সেই ঋণ কিভাবে আসলে চীন স্যাংশন দেবে, কিভাবে দেবে সেই বিষয়গুলো আসলে আলোচনার বিষয়। মূলত বাংলাদেশের তরফ থেকে এটাই সবচেয়ে বড় চাওয়া যে ঋণ দেবে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে পায়রা বন্দরকে ঘিরে দেশের দক্ষিণাঞ্চলীয় যে সমন্বিত উন্নয়ন প্রকল্প আছে সেই জায়গায় চীনকে ইনভলভ করাতে চায় বাংলাদেশ এবং চীন যেন সেই দায়িত্বটা নেয়, সেই জায়গাটা বাংলাদেশ চীনকে দিতে চায়। এই নিয়েও ব্যাপক আলোচনা হচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে তিস্তা প্রকল্প নিয়ে, যে সম্প্রতি তো তিস্তা প্রকল্প নিয়ে একটু মনে হলো জল ঘোলাটের মতো অবস্থা, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের পর সেখানে কিন্তু তিস্তা নিয়ে আলোচনা হয়েছে, যদিও তিস্তার চুক্তি বাস্তবায়ন হবে কিনা সে বিষয়ে কোনো আলোচনা হয় নাই। তারা বলেছে তিস্তার যে মহাকূপ পরিকল্পনা চীন যেটি করছে বাংলাদেশের অভ্যন্তরীণ তিস্তা সমাধানের জন্য, সেই জায়গায় তারা বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে এবং বাংলাদেশে একটি টেকনিক্যাল টিম এটার সমীক্ষা করতে আসবেন, যাচাই বাছাই করতে আসবেন কিভাবে কি কাজ করা যায়। যদিও চীন আনুষ্ঠানিক রিয়াকশন দেয় নাই, সাংবাদিকদের প্রশ্নের জবাবে একটা অনুষ্ঠানে ডিক্যাব টকে চীনের রাষ্ট্রদূত ইয়েন ওয়াং বলেছেন যে বাংলাদেশের যেহেতু চীন বাংলাদেশের অংশে, বাংলাদেশের নদী, সেক্ষেত্রে বাংলাদেশই সিদ্ধান্ত নেবে এবং বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়া উচিত যে এই চীনের তিস্তা মহাপরিকল্পনা আসলে কারা বিনিয়োগ করবে। যদিও যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করে থাকেন তাদের বক্তব্য হচ্ছে যে চীন নিয়ে যেহেতু ভারত এবং চীনের মধ্যে এক ধরনের দর কষাকষি হচ্ছে, সেক্ষেত্রে একটা ওপেন টেন্ডার দেওয়া যেতে পারে যেখানে বিশ্ব ব্যাংক সহ উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানগুলো অংশ নিতে পারে। সেই প্রশ্নগুলো অনেকেই করছেন। তবে এই সফরে তিস্তা নিয়ে আসলে আগামীকাল আলোচনা হবে কিনা সেই বিষয়টা স্পষ্ট নয়, কারণ ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী তার ব্রিফিংয়ে বলেছেন যে আমাদের পক্ষ থেকে নয়, যদি চীনের তরফ থেকে তোলা হয় যে তিস্তা প্রসঙ্গে আদৌ আলোচনা হবে কিনা, তাহলে হয়তো সেটি সম্ভব হতে পারে বা আলোচনায় আসতে পারে। আরেকটি বিষয় যে চীন, অবশ্য চীন বলেছিল যে তিস্তার জন্য তারা সবসময় প্রস্তুত, এই বক্তব্য চীনের রাষ্ট্রদূত দিয়েছিলেন। আরেকটি বিষয় বলতে চাই যে আসলে এই তো গেল বাংলাদেশের চাওয়া পাওয়ার বিষয়। বাংলাদেশ কিন্তু চীন আসলে কি চায় বাংলাদেশের কাছে, যেহেতু বাংলাদেশ এত কিছু চাচ্ছে, উন্নয়ন প্রকল্পের একটা বড় অংশীদার এবং তারা বাংলাদেশের অবকাঠামো উন্নয়নের যে বিপ্লব চলছে সেই বিপ্লবের একজন একনিষ্ঠ অংশীদার বলা যায়। এবং যদিও এটা ফ্রি ফ্রি না, তারা ঋণ দিচ্ছে, ঋণের মাধ্যমে করছে এবং 26 সাল থেকে হয়তো সেই ঋণের কিস্তি দিতে শুরু করতে হবে। কিন্তু চীনের চাওয়াটা হচ্ছে তারা জিডিআই প্রকল্প, যেটা গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, এবং সেই ইনিশিয়েটিভের অংশ হিসেবেই কিন্তু পদ্মা সেতু যেটা করা হয়েছে, সেই ইনিশিয়েটিভের অংশ হিসেবেই চীন বাংলাদেশকে এই সহায়তা দিয়েছে, এটা চীন সবসময় বলে থাকে। এবং তারা চাচ্ছে যে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক যে প্ল্যান পরিকল্পনা, সেই পরিকল্পনা কিভাবে তারা বাস্তবায়ন করবে, সেই পরিকল্পনা চীনকে কেন্দ্র করে যে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা, সেই পরিকল্পনায় যাতে বাংলাদেশ জয়েন না করে। এবং জিডিআই হচ্ছে এমন একটা প্রকল্প, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই অঞ্চলে জিডিআই এবং পাশাপাশি কোয়াড গঠন করা হয়েছে চীনকে মোকাবেলা করার জন্য, চীনকে পর্যদস্ত করার জন্য, তাকে একঘরে করে ফেলার জন্য। এবং কোয়াডে বাংলাদেশকে জয়েন করানোর জন্য কিন্তু অনেক দেন দরবার হয়েছে বিভিন্ন সময়ে, কিন্তু বাংলাদেশ শেষ পর্যন্ত রাজি হয় নাই এবং সেই কারণে অনেক মন কষাকষি টানাপোড়েন হয়েছে। কিন্তু শেষ এখন দেখা যাচ্ছে যে জিডিআই ইনিশিয়েটিভে চীন বাংলাদেশকে অন্তর্ভুক্ত করাতে চায় এবং সেটা একটি পশ্চিমা বিরোধী জোট বা গ্লোবাল উন্নয়ন পদক্ষেপ সেটি যারা নিয়ে থাকে, সেই জায়গায় এখন বাংলাদেশ কীভাবে তাদের সমর্থন দেবে। ইতিমধ্যে বেশ কয়েকবার চীনের তরফ থেকে প্রস্তাব এসেছিল এই ফোরামে যোগ দেওয়ার জন্য, কিন্তু বাংলাদেশ যোগ দেয় নাই। এখন আসলে চীনের একমাত্র চাওয়া, এর আগে তাইওয়ান চাওয়া ছিল এক চীন নীতির প্রতি সমর্থন, বাংলাদেশ সেটি ইতিমধ্যে দিয়েছে। এবং এখন এই জিডিআই প্রকল্পে, জিডিআই ফোরামে বাংলাদেশ আসলে কীভাবে সাড়া দেয়, কারণ এখন তো বিশ্ব ফোরাম দুই দিকে, চীন, মস্কো এবং ইন্ডিয়া, আবার ভারত, ইন্ডিয়া, ভারত, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য ইউরোপীয় ইউনিয়নগুলো। তো এই জায়গায় বাংলাদেশে আসলে খুব ভারসাম্যের কূটনৈতিক ভারসাম্য আসলে খুব জটিলভাবে প্রয়োগ করার সময়, আসলে দেখানোর সময় যে তারা কূটনৈতিকভাবে কতটা সক্ষম সেই বিষয়টা দেখানোর সময়। ইতিমধ্যে নানা আলাপ আলোচনা হচ্ছে, কারণ যেহেতু প্রধানমন্ত্রী বলেছেন যে সফর শেষ হওয়ার আগেই বেশ কয়েক ঘন্টা আগে তিনি চলে আসবেন। এক পক্ষ থেকে বলা হচ্ছে যে সফরে কোনো ঝামেলা হলো কিনা, আবার অনেকেই বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময়ের মূল্য দিতে জানেন, সেই কারণে তিনি সফর শেষ করে আগে ভাগে আসতে চান। তবে মূল কথা যেটা বলছিলাম যে এই সফরে আসলে চীনের চাওয়া যুক্তরাষ্ট্রের এগেনস্টে গিয়ে তাদের যে যুক্তরাষ্ট্রের বলয় কেন্দ্রিক যে চীনের প্রত্যাশা, সেই জায়গায় বাংলাদেশ যেন চীন সহায়তা করে, সমর্থন দেয়, এবং তারই উপর ডিপেন্ড করবে হয়তো জিডিআই বাংলাদেশের যে সিডি প্রকল্প, যেটা দক্ষিণাঞ্চল নিয়ে পায়রা বন্দর ঘিরে সেই প্রকল্প, এবং এই যে বাংলাদেশ যে আর্থিক বাজেট ঘাটতি সহায়তা চেয়েছে সেই বিষয়গুলো, এবং বাণিজ্য ঘাটতি কীভাবে কমাবে সেই বিষয়গুলো। দেখা যাক আগামীকাল আসলে যৌথ বিবৃতির মাধ্যমে কি আসে, তার উপর ডিপেন্ড করবে অনেক কিছু।